আসসালামু আলাইকুম, welcome back to new vlog. তো গাইজ আজকে হচ্ছে নিজেকে সময় দিতেছি। এই দেখেন, এই যে সাইকেলে একটু ঘুরতেছি আর কি। তো যাওয়ার ইচ্ছা আছে হচ্ছে এখান থেকে একটু চালাই টুকটুক করে করে যাব, হতেছে আপনার অম্বিকার ওদিক যাব, পুকুর পাড়ের ওদিক, ওই জায়গায় একটু দাঁড়াবো আশা করি। এই আর কি। আর এইভাবে আসলে আমি বেশিক্ষণ করব না, জাস্ট ইন্ট্রোটা শ্যুট করতেছি, কারণ এইভাবে শ্যুট করলে আমার যে ব্যাকপার্টটা ফোনের এটা খুবই স্লিপারি অনেক, যে কোনো সময় হাতে থেকে যদি পড়ে, যে কোনো সময় যদি পড়ে হাতে থেকে তাহলে শেষ। আর আমার এটাই সম্বল। সো ইয়া দেখতে থাকেন, দেখেন কীভাবে একলা একলা ঘুরি। তো গাইস চলে আইস, কোথায় কোন তো অম্বিকা। ওয়াও, সারাদিন যে বৃষ্টিটা হইছে তার থেকে এই যে এই যে যেই হালকা রোদ, ক্যামেরা হয়তো বা একটু বেশি দেখাই দিচ্ছে আর কি কালারটা, তা ভালোই লাগতেছে আর কি। রোদ, হালকা হালকা রোদ, যদিও এখন সময় সূর্য ডুবার, যদিও আজকে সারাদিন বৃষ্টির উপর দিয়ে গেল, ভালো লাগছে আসলে। না যে পরিমাণ গরম পড়ছে এই কদিন, আসলে বৃষ্টির দরকার ছিল। কানে গান বাজতেছে, কি বলতেছি আমার নিজের হুঁশ নাই, যাই হোক। তো তো এই জায়গা ওই পাশ দিয়ে অনেক দোকান আছে, কিন্তু ওই পাশে আরো আগে অনেক দোকান ছিল, ওই পাশে অনেক দোকান ছিল, উঠাই ফেলাইছে, কারণ কিছু সোকল্ড ছাপরি এরা এসে প্রতিদিন ঝামেলা করতো। এটা আবার অনেকে দূর থেকে ভিডিও করে, যার কারণে আসলে জিনিসটা ভাইরাল হয়ে যায়। পরে আস্তে আস্তে দোকানপাট, আর আমি আমার আর ওয়ান ফাইভের সাথে, আমার নাই কেউই, নাই কেউ বলতে ওই রকম না, মানুষ তো মূলত একাই, তাই না? ক্যামেরা এক মিনিট, এটা ট্রানজিশন, হ্যাঁ এটা তুলে, এটা শ্যুট করার আগে হয়তো এই করার দরকার ছিল। এই তো একা একা ঘুরতেছি। ওই জায়গা কি লেখা ওটা কি একটু পড়া যায় দেখেন তো, কি লেখা পড়তে পারে বোঝা যায়? বোঝা যাইতেছে না, আমি পড়ে শুনি আপনাকে জন্য। Hell is empty, all the demons are here. My God, মানে কি আপনারা একটু কই দেন।
আমি হালকা পাতলা বুঝছি। আসলে আজকে ভাববেন যে আসলে আমি একা কেন, এরও কারণ আছে। কারণ হইতেছে আসলে একটু আমাদের শ্যুটটা ডিলে, তারপর আবার অনেক ঝামেলা আছে বুঝছেন। হ্যাঁ, গানটা একটু পোস্ট করলাম, নাহলে কি মানে কনসেন্ট্রেট করতে পারি না কথায়। যাই হোক, যেটা বলতেছিলাম যে আসলে অ্যাটলিস্ট কি বলবো, স্বপ্ন দেখে আমার মনে হয় মাঝে মাঝে ভুল করে ফেলাইছি বুঝছেন। এরকম আসলে আমার অন্য কোনো ফিল্ডে ট্রাই করা উচিত ছিল। হয়তোবা যদি আমি অন্য কোনো ফিল্ডে ট্রাই করতাম জীবনটা এমন হতো না, অন্য কিছু করতাম হয়তোবা। আবার শর্ট ফিল্ম শুরু করছি, আপনারা হয়তোবা জানেন বিগত একটা শর্ট ফিল্ম করছি। আসলে ছেলেদের এক গ্রুপে কাজ করা এটা খুবই টাফ হয়ে যায় একটা সময় যায়। আরও বেশি টাফ হয় কখন, আরও বেশি টাফ হয় কখন, যখন দেখবেন যে আপনার ফ্যামিলি থেকে কেউ রাজি না। <laughs> ঠিক আছে, আমার মা সাপোর্ট করতো, আমার মারও এখন বিশ্বাস নাই এগুলার প্রতি। আর আসলে অনেক সময় ট্রাই করছি আমি, প্রায় কন্টেন্ট ক্রিয়েশনে আমি মনে হয় প্রায় ছয় সাত বছর ধরে লাগিয়ে রয়েছি। তারপরও এটা হয়তো আপনারা জানেন, আপনাদের এর আগে অনেকবার বলছি, বারবার বললে তো আসলে এটা এটা সিম্পেথি নেওয়া হয়ে যাবে যদি বারবার বলি, তাই না? যাই হোক, এগুলা ব্যাপার না, আমি কষ্ট করতেছি, আমি করে যাবো আমারটা। এখন জিনিসটা হইতেছে যে ওদের মনে কষ্ট লাগতেছে জিনিসটা, হয়তোবা ওরা আমার থেকে রাগ হয়ে রয়েছে, বন্ধুরা আমার ফ্রেন্ডরা রাগ হয়ে রয়েছে আমার থেকে, আসলে আমি সেরকমভাবে আগ্রহ দেখাইতে পারতেছি না, বা আগের মতো সেই আগ্রহটা আমি দেখাইতেছি না। কেন যে দেখাইতেছি না আসলে এটা তো বুঝতেছে না। আর আমার বড় কোনো ভাই বোন নাই, আমি একাই। পাশ দিয়ে গাড়ি ঘোড়া যাইতেছে আর আমি এই জায়গায় ইমোশনাল কথা কইতেছি। যাই হোক, এই ইমোশনাল কিছু কিছু কথা, একা একা কিছু কথা শেয়ার করার জন্যই তো আসলাম, তাই না? এই আর কি। আর আমার তেমন বড় ভাই বোনও নাই যে আসলে আমি আমার এই হ্যাবিট, মানে হ্যাবিট বলতেছি যে আমার যেই শখটা, এই শখটা আমি বা এটা যে আমার যে প্যাশনটা, এটা আমি কন্টিনিউ করব বা একটু সময় দেব। যদি আরও আগে বুঝতাম এই জিনিসটা আরও আগে, তাহলে হয়তো বা কিছু একটা হইতো। যাক, এটা পুরাটাই ডেডিকেশন আর লাকের উপরে নির্ভর করে। হ্যাঁ, এই তো দোয়া করেন আমার জন্য। বাদ বাকি আসলে এই যে এই জায়গা যা লেখা আছে তা তো হবেই, তাই না? এর তো এর বাইরে কি হবে? তো এইভাবে সাইকেল চালায় তো আর বেশি কিছু ব্লগ করতে পারবো না, আর বেশি বড় করবো না ভিডিও, বেশি পেঁচাল পারলে আপনাদের বোরিং লাগবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। বললাম একটু মনে ছিল চাপা কিছু কথা, আর মনটা খারাপ থাকলে তো আপনাদের সাথে কথা বলে আপনারা জানেন সেটা ভালো করেই। আর শেষমেশ আমার কাছে আছেই একটা ক্যামেরা, আর আপনারা যাই হোক তো একটু কথা বলি এই আর কি। তো নিজের প্যাশন নিয়ে আর কেরিয়ার নিয়ে খুবই চিন্তিত, কোন সময় কোনটা ফলো করি আমি নিজেও জানি না। অ্যাটলিস্ট আমি এই যে ভ্লগিং আর এগুলো ছাড়তেছি না, অন্তত এইটা একদম ডেফিনেটলি ঠিক আছে, এগুলো আমি ছাড়তেছি না। কিন্তু এই যে একসাথে কাজ করার যে ব্যাপারটা, আর তার চেয়ে বড় কথা যে আসলে আমি নিজে বলে আমি নিজেই ফাঁসি গেছি, এটা অন্য এক সময় বলবানি, অন্য একদিন এই কাহিনী। যাই হোক, তো থাক, আমার জন্য একটু দোয়া করি। জানি না কপালে কি লেখা আছে, কতদূর কি করতে পারি, আমার প্যাশনটারে কতদূর ফলো করতে পারি। যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।